হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, ঠাকুর দেওয়া থেকেই ভিডিওটা শুরু করলাম। তো ঠাকুর দিয়ে নেওয়ার পরে চলে গেলাম চা করতে। দুধ চা করলাম, দুধ চাটা একটু ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে চাটা হয়ে যেতে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ওর পাশেই বসিয়ে দিলাম ভাত। আর কারণ মেয়েকে রান্না করে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে নিয়ে যেতে হবে। তো রান্না জন্য তারপরে যখন চা খেতে বসলাম, মেয়ের সাথে একটু কথা বলছিলাম। মেয়ে তো বললো হাই, একটু হাসি দিল, গুড মর্নিংও বললো। তো তারপরে ওকে আমি এদিকে রান্না টান্না সেরে নিয়ে তারপরে ওকে রেডি করিয়ে দিলাম। ও দেখলাম একা থাকতে গিয়ে তুলসীতলায় গড় করছে। তো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করলাম। তো ওকে নিয়ে স্কুল চলে, স্কুল থেকে এসে আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এইটুখানি। ও একটা ছড়া বললো, কেমন হয়েছে বলো তোমরা।
ইয়া বড় পাপ হাতে মত্ত লাঠি খাই যায় লুটি পাকে গোদরা তোকে করে তারা।